এখানে দাঁড়ানোর উদ্দেশ্য হচ্ছে, দেখেন সামনের দিকে, দেখান একটু সামনের দিকে, যে ওখানে কিছু লোক কিন্তু খাওয়া দাওয়া করছে, বিল থেকে উঠে ওরা কাজ করেছে, কাজ করে খাওয়া দাওয়া করছে। তো ওনাদের কাছ থেকে একটু খাবার চেয়ে দেখবো যে আসলে খাবার আমাকে দেয় কিনা। তো আসেন নাইম ভাই, আপনার তো খাবার শেষ কি?
হ্যাঁ।
আর একটু ক্ষুধা লাগছিল বুঝছেন, একটু খাবার দেওয়া যাবে আপনাদের এখান থেকে অল্প একটু? হ্যাঁ, এই ছাড়া আর নাই না?
না না,
এই একটাই ছিল, আপনারটা দিয়ে দিচ্ছেন? খাবো?
হ্যাঁ খাও, ওটা খাও।
মন খারাপ করবেন না তো?
না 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 না, বিপদে না পড়লে একজন মানুষ।
হ্যাঁ হ, মানে খুবই ক্ষুধা লাগছে বুঝছেন, তাহলে খাই, এখানে বসে খাই।
খাও। এত না আগে আসতে পারলে না খায়।
আমি তো দেখলাম আপনাদেরকে অনেকক্ষণ থেকে আপনারা খাচ্ছেন এখানে, তো মনে হলো যে ওনাদের কাছ থেকে একটু খাবার চায় খাই, ক্ষুধা লাগছে। ভালো আছেন আপনি?
আছি সবাই আলহামদুলিল্লাহ।
আপনারা সবাই ভালো আছেন? আর মেনলি কথা হচ্ছে, আমি জাস্ট আপনাদেরকে একটু দেখলাম যে আসলে কেউ বিপদে পড়ে যদি আপনাদের কাছে খাবার চায়, তাই কি আসলে খাবার দেন কিনা, বুঝতে পারলেন?
হ্যাঁ দি। হ্যাঁ, বাড়ি যদি ফকির মিসকিনি যায় ফিরে দিনে বেটা, আমার খাওয়ারের থেকে তার খাওয়ার দিই।
তাই
হ্যাঁ, আমি না খাই অক দিই খাইতে।
মাশাআল্লাহ, এটা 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 দেখার জন্যই আসলে আমি আসছিলাম বুঝছেন।
আমি গরিব মানুষ, কাজ করি, পাট দিয়ে চাল কিনে নিয়ে এসে খাই। যদি কোনো ফকির মিসকিনি তুমিও যদি যায়, যদি আবদার যদি জানো, আমি বলছি যে আমার খাওয়ার বাদ দিয়ে ওই লোকের দিবে, আমি পরে থাকলে খাবো, না থাকলে না খাবো।
আপনাদের কাছে যতটুকু ছিল অতটুকুর ভিতরে আমাকে দিয়ে দিয়েছেন, আমি ক্ষুধার্ত বলে, তাই তো?
হ্যাঁ, কথাখানি তুমি নিজেই বুঝতে পারলে যারা চোরাত পাট দেয়, আমি গেছি, তার পরীক্ষা করেছি, তারা সাথে সাথে না খায় মুখের খাওয়াটা দিয়ে দিছি।
তাহলে আপনারা হচ্ছে এই সময় এটা খাচ্ছেন কেন?
এটা খাচ্ছি বেটা, যে পেটে খিদে লাগছে, সকালবেলা বাড়িতে না খায় বাড়াছি, বেলা এখন কয়টা বাজে, এখন ওই দোকানে যায়,
আপনার ওই কার কাজ করছেন আপনারা? মালিককে?
মালিক হচ্ছে তজব তজব, না উনি খাবার দেন না বেটা, যদি কই যে
উনি খাবার দেন না? ও আচ্ছা, ঠিকের কাজ করতেছেন, মানে টাকা টাকা চুক্তিতে কাজ করতেছেন, কোনো খাবারের সিস্টেম নাই, এটা আপনাদের টাকা দিয়ে আপনারা কিনে খাচ্ছিলেন।
হ্যাঁ টাকার চুক্তি।
তো আপনাদের নাম কি? আপনার নাম কি?
আমার নাম শাহাদ আলী।
আপনার?
আবুল হোসেন।
আবুল হোসেন। আপনার? আপনার?
আব্দুর রহমান।
তো এই যে চারজন চাচাকে আপনারা দেখতে পাচ্ছেন, ওনারা হচ্ছে এখানে বসে খাবার খাচ্ছিল বিল থেকে কাজ করে এসে।
হ্যাঁ হ্যাঁ,
সবাই কিন্তু কাজ করছে, কষ্ট করছে সকাল থেকে। তো ওনাদের কাছে ওনারা এখানে খাবার খাচ্ছিল, অল্প একটু খাবার খাচ্ছিল, এবং আমি এখানে চাইছি, ওনারা কিন্তু আমাকে খাবারটা দিয়ে দিয়েছে।
এই হাঁটো যাই ইয়েতে
তো ওনাদের মনটা আসলে কত বড় আপনারাই দেখেন, মানে আকাশের মতো এক মন ওনাদের। তো আপনি তো আমাকে তো উপকার করছেন, তাই না?
হ্যাঁ উপকার করেছি।
খাবার দিয়ে আমাকে হেল্প করছেন।
হ্যাঁ
তাহলে এই যে একটা ভালো কাজ করলেন, ভালো কাজ করলে তো একটা পুরস্কার নিতে হয়। তো আমি খুশি হয়ে হ্যাঁ আপনাদের সবাইকে একটা পুরস্কার দিতে চাই, নেওয়া যাবে?
হ্যাঁ তা হ্যাঁ নেওয়া যাবে না কে বেটা, তুমি যদি একটা যদি পুরস্কার আমার গ্রহণ করো তাহলে আমরা পুরস্কারটা গ্রহণ মঞ্জুর করে লিব।
জি, আমাকে তো আপনারা হেল্প করেছেন, কে একটা বিপদে পড়েছে মানুষকে আপনারা হেল্প করলেন, তো এটা ভালো কাজ না?
হ্যাঁ হ্যাঁ, ভালো কাজ।
তো এই ভালো কাজের একটা পুরস্কার আমি আপনাকে দিতে চাই। এটা একটু ধরেন, খাবারটা নিচে রাখবো না, ব্যাগটা একটু দেখি। খুশি হয়ে আপনাদের প্রত্যেকের জন্য ঠান্ডা খাওয়ার জন্য বা চা নাস্তা খাওয়ার জন্য 1 2 3 4 5 6 7 8 9 10, এই 1000 টাকা দিয়ে গেলাম।
আমি কি নাইম ভাই?
এটা হচ্ছে আপনারা ভালো কাজ করেছেন এই জন্য। অবশ্য এটা ভালো কাজ, এটা আমি আপনাকে সহযোগিতা করতেছি না, তাই না? দেখেন একটা মানুষ
বিসমিল্লাহ।
এটা কি আমারে ঠিক হবে? মানে এটা কি আমারে হালাল হবে?
সালের যেন যেন উপকার ভালো করুক,
কেন হালাল হবে না? আপনি একটা জিনিস দেখেন, আজকে আমি ক্ষুধার্ত একজন ব্যক্তি, যদিও আমি ক্ষুধার্ত না, কিন্তু আমি একজন ক্ষুধার্ত ব্যক্তি। আপনাদের কাছে এসে কি চেয়েছি? খাবার চাইছি। তো আপনারা কি করছেন?
খাবার চাইছে না বেটা, ফিরাই দিন।
আমাকে ফিরাই দিছেন? আপনার মুখের খাবার আমাকে দিয়ে দিয়েছেন।
হ্যাঁ,
তো এটা কয়জনে দেয় বলেন?
এটা খুব মানুষ করতে খুব কম হয়, খুব কম হয়।
জি, এটা তো সবাই দিবে না, তাই আমি আপনাদেরকে খুশি
না না,
এটা যারে মানুষ আত্মা যারে ভিতরে আছে তারা, তুমি যাইছে আমার কাছে চাইছো, যারে মানুষ আত্মা আছে তুই খাইতে পারবি।
হয়ে
তোমার মতন সালবাল আমারে আছে না।
এটাই আপনারা যে মানবিক, এটার পরিচয় দিলেন, আর পরিচয় দেওয়ার কারণে আমরা আপনাদেরকে ছোট্ট একটা পুরস্কার দিলাম। এটা বড় কিছু না। ভালো থাকবেন, এই খাবারটা আমাকে দেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ঠিক আছে, ভালো থাকেন, কাজ করেন, আপনারা অনেক পরিশ্রম করে কাজ করতেছেন।
এবারে তোর বাই তাহিরপুর কোন যায়?
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ
ধন্যবাদ আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখলেন যে ওনারা কিন্তু আমাদেরকে খাবারটা দিয়ে দিছিল, বাট আমি ক্ষুধার্ত না, এই জন্য খাবারটা আমি খাইতে পারিনি, একটু খাইয়েছিলাম, খেয়ে ওনাদের সাথে আমি কথা বললাম। তো দেখলেন তো কতটা মানবিক ওনারা, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো ওনাদের সাথে কথা বলে। গ্রামের মানুষ এমনই হয়, গ্রামের মানুষের মন মানসিকতা এত সুন্দর হয়, যা আসলে বলে বোঝানো সম্ভব না। আজকে আপনাদেরকে ভিডিওতেই দেখাই দিলাম যে গ্রামের মানুষের মন মানসিকতা কতটা সুন্দর হয়। তো সবাই ভালো থাকবেন, এই খাবারটা এখন আমি খাবো। আসসালামু আলাইকুম।